সাইফুদ্দিনে তার প্রতিফলন দেখছে Imrul Kayes. এবার সাইফুদ্দিনকে নিয়ে মুখ খুললেন ইমরুল। এভাবে আশা দেখিয়ে ছেলেটিকে ছুঁড়ে ফেলার কঠিন জবাব দিলেন তিনি। কেউ যদি একটি বাজে ম্যাচের জন্য দলের বাইরে থাকে, কয়েক মাস ধরে খারাপ খেললেও সৌম্য, লিটন, শান্তরা কীভাবে দলে থাকবেন? সাইফুদ্দিনের সময় নির্বাচকরা কেন এই নৈতিক পোশাক পরেছিলেন এবং লিটনের সময় কেন তারা অন্ধ হয়ে বসেছিলেন? দীর্ঘ ইনজুরি কাটিয়ে ক্রিকেটে সাইফুদ্দিন কতটা পরিশ্রম করেছে তা যারা তাকে অনুসরণ করেছে তারাই জানেন। কয়েক মাস কঠোর পরিশ্রম করার পর প্রিমিয়ার লিগে ভালো পারফরমেন্স করে দলে ফিরছেন সাইফুদ্দিন। তিনি দলে প্রবেশ করেন এবং ভালো বোলিং করেন এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। কিন্তু যখনই সে খারাপ খেললো, সবাই রেগে গিয়ে ছেলেটিকে ফেলে দিল। তার মাসের পর মাসের পরিশ্রমের ফল কি এই দুই ম্যাচ? এসব নিয়ে ক্ষুব্ধ Imrul Kayes. তিনি বলেন যে তিনি একটি ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেননি, তারপর দেখলাম যে সে দলে নেই। একটি ম্যাচে খারাপ পারফরমেন্সের পর একজন খেলোয়াড়কে বাদ দেওয়া খুবই দুঃখজনক। বিপিএলে সে খুব ভালো সুন্দর পারফরমেন্স করেছে। আমার মনে হয় ডেথ ওভারে যদি ভালো কোনো বোলার থাকে বাংলাদেশের টিমে, সেটি সাইফুদ্দিন। দু হাজার উনিশ বিশ্বকাপে একই ভাগ্যবরণ করেছিলেন Imrul Kayes. ভালো পারফরমেন্সের পরেও কম্বিনেশনের কারণে বিশ্বকাপ দল থেকে ছিটকে পড়েন তিনি। এখনও বয়ে বেড়াচ্ছে সে আক্ষেপ। সাইফুদ্দিনের উদাহরণ দিয়ে তিনি জানিয়েছে, ক্রিকেটাররা বিশ্বকাপ খেলার জন্য বড় স্বপ্ন দেখে।